আপনারা আপনারা কারা?
আমরা হইলাম গিয়া প্রাইভেট গোয়েন্দা, এরা হইল আমার অনেক জুনিয়র, আমি হইলাম এগো বস। আমি অনেক কিছু জানি, অনেক কিছু বুঝি, কিন্তু কিছু বলি না। কি
কি ঠিক
তো এখানে কি চান?
আপনার স্বামীর বিষয়ে তো তদন্ত করতে এসেছি, গোপন খবর আছে।
গোপন খবর?
হ্যাঁ, যা জানালে আপনারও লাভ হইবে, আমাদেরও জানা দরকার।
কি জানতে চান?
আচ্ছা, আপনার স্বামীর কি গোঁফ আছে?
শার্লি, ওনার স্বামীর গোপ আছে কিনা না আছে এটা দিয়ে তুমি কি করবা? এটা কোনো প্রশ্ন হইল? ম্যাডাম, আমি আপনার একটা সিরিয়াস প্রশ্ন করি, আপনার স্বামী কি বিবাহিত?
What what do you mean?
গোয়েন্দারা উত্তর দেয় না, উত্তর নেয়।
আচ্ছা, আপনি কি বাসায় একাই থাকেন, আর কেউ থাকে না?
আমি একা থাকি না দোকলা থাকি এটা কেন আপনাকে আমি বলবো?
না, একা একা আপনি কেমনে থাকেন? বুঝছেন বস, আমি না বাসায় একা থাকলে আমার কি ভূতের ভয় লাগে, ম্যাডাম আপনার লাগে না?
শার্লি, তুমি এত চেষ্টা কেন? এসব খাদ্যের আলাপ তুমি শিখছো কোথায়? হ্যাঁ, একজন ভদ্রমহিলার সাথে কিভাবে কথা বলতে হয় সেটা তুমি জানো না? You have no manner. Madam, বলছি যে আপনার এই ব্যাটিংটা কথা কি আপনার স্বামীকে নজর রাখেন প্লিজ।
নজরে রাখতে হবে
হ্যালো, কি রে ভাই, আপনারা খুব চিন্তিত মনে হয়। তো আপনার গোয়েন্দা কার্যক্রমের কত দূর, মানে আমার কেসটা কি করলেন সমাধান?
আপনাকে। বসেন, সব আমি খুব খুব হইলা বলতেছি।
আপনি বলবেন?
জি।
তাহলে একটা ছোট্ট কথা কই। আচ্ছা, আপনি কি সব সময় এরকম তোতলান?
কি বলে? আমি শুধু কথা বলার সময় তো লাই।
ও, তাইলে আমার ক্ষমা করে দেন ভাই, আপনার কওয়া লাগবে না, আপনারা দুইজনের একজন কল।
তদন্ত রকেটের গতির মতো আগাইতে আছে। আচ্ছা, আরো কিছু গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট কোয়েশ্চেনের জন্য আমি অফিসে বসেছি।
আমাদের সন্দেহ একদম ঠিক।
সব তো মিলবেই, আমরা সব দেখছি।
সব দেখছেন মানে?
পর্যবেক্ষণ চলতেই আছে, সবই পর্যবেক্ষণের আন্ডারে আছে।
আচ্ছা,
সব পরে আপনি জানতে পারবেন। এখন
শুধু একটা ইনফরমেশন দিন, আপনার বউ কথা বলার সময় কোনটা কোন কানে ধরে, ডান কানে না বাম কানে?
এসব যাই না, আপনি ইমিডিয়েট আমাদের অফিসে আবার ইনফরমেশন নিয়ে আসবেন। এখন চলে যান।
তাড়াতাড়ি।